আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি একটি গরুর একটি মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটির কোনো হয়ে গেলে কোনো উপায় নাই, আক্রান্ত হয়ে গেলে, পশু আক্রান্ত হয়ে গেলে মৃত্যু অবধারিত। তবে এখন চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হওয়ার কারণে যদি সঠিকভাবে ধরা যায় রোগটি, তাহলে চিকিৎসা করলে ভালো হয়ে যায়। এই রোগটির ভ্যাকসিন আছে। গরু 5টি রোগের মধ্যে এই রোগটি অন্যতম। যে 5টি রোগের ভ্যাকসিন আছে কিন্তু চিকিৎসা নাই, আগে এটা বলতো। এখন চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হওয়াতে বিভিন্ন ওষুধ দ্বারা চেষ্টা করার ফলে অনেক রোগ ভালো হয়ে যায়। তবে তরকা রোগটা ভালো হয় না, তরকা রোগটা সময় দেয় না। এটা ভ্যাকসিনের উপরেই পুরো 100% নির্ভর করে, হইলে পরে আর রক্ষা নাই। এখন আমি আজকে তরকা রোগ নিয়ে আলোচনা করব না, আমি আজকে আলোচনা করব গলা ফোলা রোগ নিয়ে। এটা খুবই একটা মারাত্মক রোগ, এটা ব্যাকটেরিয়াজনিত রোগ। এই রোগটি হলে গরু মৃত্যু প্রায় অবধারিতই, 80-90% এটা। তবে আপনি যদি সঠিক অল্প সময়ে যদি মানে প্রথম স্টেজে যদি আপনি এটা চিকিৎসা দিতে পারেন, তাহলে দেখা যাবে যে এই রোগটি আপনি ভালো হয়ে যাবে। এই রোগটি হওয়ার কারণ কি? পাস্চুরেলা মাইটোসিডা নামক ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটি আক্রান্ত হয়ে থাকে। অধিক ঠান্ডা, অধিক গরম, ভ্রমণজনিত কারণে এই রোগটি পশু হয়ে থাকে। আর ওই তখন এই ব্যাকটেরিয়াটা আক্রমণ করে, আক্রমণ করার ফলে আপনি এই রোগটি দেখা দেয়। এই রোগটি আরেকটি রোগের লগে মিল আছে, সেটা হইতেছে বটল জোয়া। বটল জোয়া থুতনির নিচে পানি জমে, এই পানিটাও ক্রমশ আস্তে আস্তে নিচের দিকে নামে এবং এই গলা ফোলাটাও গলার নিচে থাকে, তারপরে আস্তে আস্তে এটা বুকের দিকে চলে যায়, নামতে নামতে গলা দিয়ে নামতে নামতে বুকের দিকে চলে যায়। তারপরে এটা প্রকোপ আকার ধারণ করার পর গরুটি আর শ্বাস নিতে পারে না। এটি হইলে পরে গরুর 105 থেকে 107 ডিগ্রি, 105 থেকে 107। বন্ধুগণ, এই রোগটি হলে গরুর তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। নাক মুখ দিয়ে সমানে সাদা পদার্থ নির্গত হয়, গরুর শ্বাস নিতে কষ্ট হয়, গড়গড় শব্দ হয় শ্বাসে। মূলত গলার নিচে যে পানি জমে, এই পানিটি ধীরে ধীরে বুকের দিকে চলে যায় এবং ফোলা জায়গায় চাপ দিলে গরু ব্যথা অনুভব করে।
ব্যথা অনুভব করে। আস্তে আস্তে গরুটি দুর্বল হয়ে পড়ে, খেতে পারে না এবং মৃত্যুমুখে ধাবিত হয়। তো বন্ধুগণ, এর চিকিৎসা যদি আপনি সঠিকভাবে করতে পারেন প্রথম দিকে, যেমন বুকের নিচে নামার আগ পর্যন্ত যদি আপনি ঠিকমতো চিকিৎসা দিতে পারেন, তাহলে গরুটি প্রায় 80% ভালো হয়ে যাবে। আর বুকের ভিতরে নেমে গেলে এটা খুব মারাত্মক একটা রূপ। আর বুকের নিচে যদি নেমে যায় তাহলে একটু মারাত্মক আকার ধারণ করে, তারপরেও আল্লাহ যদি সহায় থাকে ভালো হয়ে যায়। এখন এটার কি চিকিৎসা বন্ধুগণ? এই রোগটি হলে পরে গরু গলায় সমস্যা তো আছেই, আপনি আস্তে আস্তে লিভারটা ড্যামেজ হয়। লিভারটা ড্যামেজ হয়, যেমন পানিটা থাকে গলা ফুলে পানিটা আস্তে আস্তে বুকের দিকে যায়, এটা লিভারে আক্রান্ত করে। তাই আমাদের লিভারের দিকে নজর দিতে হবে, লিভারটা যাতে সুরক্ষিত থাকে এবং ভালো থাকে। সেজন্য আমরা ভালো মানের একটি লিভার টনিক খাওয়াবো, যেমন রেস্টোলিপ, অপসনিনের রেস্টোলিপ লিভার টনিকটা হাফ ml, মানে 500 ml, half litre আর কি, 500 ml এটা আমরা গরুকে খাওয়াবো প্রতিদিন। প্রতিদিন আপনি 50 ml, 50 ml সকালে, 50 ml বিকালে দিবেন, তাহলে গরুর লিভারটা সুরক্ষিত থাকবে। সাথে একটা জিঙ্ক দিবেন, 500 ml এর একটা জিঙ্ক দিবেন, এটাও এইভাবে 50 ml সকালে, 50 ml বিকালে দিবেন। আর দিবেন ফেরোবেট, এটা একমি কোম্পানির ফেরোবেট। লিভার টনিক আপনি ইয়াও দিতে পারেন, হ্যাপাফিড ভ্যাট, হ্যাপাফিড ভ্যাট এইটাও দিতে পারেন, এটা একমি কোম্পানি, দুটো একই মানের, একই ক্যাটাগরি, গুণগত মানে। তা আপনি হয় রেস্টোলিপ দিতে পারেন, নাহলে হ্যাপাফিড ভ্যাট দিতে পারেন। আর এর লাগে ফেরোভেট একটা সিরাপ আছে, রক্তবর্ধকের একটা সিরাপ। এই সিরাপটা অনেক কাজের, অনেক অনেক কাজের, শুধু রক্তবর্ধক করে না, অনেক কাজের। এই সিরাপটা আপনি 25 ml সকালে, 25 ml বিকালে খাওয়াবেন, তাহলে আপনার লিভারটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং কোনো লিভারে পানি আক্রান্ত হবে না। এখন আপনি শ্বাসকষ্টের জন্য ডাইলোরেস একটা সিরাপ আছে একমি কোম্পানির, এই ডাইলোরেস সিরাপটা আপনি 20 ml করে খাওয়াবেন, সকালে 20 ml, বিকালে 20 ml, এভাবে এটা খাওয়াবেন। আর সাথে আপনি যেহেতু গলা ফোলার রোগ, এটা কিন্তু বটল জোয়া না, বটল জোয়া হলে আপনি অ্যান্টিবায়োটিক লাগে না, কিন্তু গলা ফোলা রোগে কিন্তু আপনি অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক না দিলে আস্তে আস্তে ওর অসুখটা আরও বৃদ্ধি পাবে। আমি তো লিভারটা সুরক্ষিত রাখলাম যাতে ওটার ভিতর পানি না আসে। এখন আপনি অ্যান্টিবায়োটিক একটা মাস্ট বি দিতে হবে, সেটা আমি রিস্ক নিতে চাই না। আমি বাস্তব অভিজ্ঞতার থেকেই আপনাদেরকে বলতেছি যে এখানে পেনিসিলিন খুব ধীরে কাজ করে। পেনিসিলিন তো এমনিও ভালো, খুব ভালো মানের একটা ওষুধ, আমরা প্রায় সব রোগে আমরা এটা প্রায় ব্যবহার করে থাকি। কিন্তু আমি গলা ফোলা রোগের ক্ষেত্রে আমি পেনিসিলিনটা অথবা মক্সিলিন ভেট এগুলা ট্রাই করি না, কারণ সময় দেয় না। আপনি এই অসুখটা, এই রোগটা আপনি এত সময় পাবেন না চিকিৎসা করার, যে একটা ব্যবহার করলাম ভালো না হলে আমি আরেকটা দিলাম, সেটা না। গলা ফোলা রোগ এমনি একটা মারাত্মক রোগ, তাই আমি এটা রিস্ক নিতে চাই না। তাই আমি এটাকে সেফটি একজন গ্রুপের ট্রাইজন ভেট, বড় গরু হলে 2 গ্রাম, আর মিডিয়াম গরু হলে 1 গ্রাম, আর ছোট বাছুর হলে 0.5 গ্রাম দিবেন। পরপর 3 দিন, 3 দিন না, পরপর 3 থেকে 5 দিন দিবেন। যদি দেখেন যে 3 দিনেই সেরে গেছে, ওকে, কিন্তু আমার মতে এটা 3 থেকে 5 দিন পর্যন্ত দিবেন পরপর। আর সাথে দিবেন একটা অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন রেনাসিন, এটা 10 ml করে দিবেন প্রতিদিন অ্যান্টিবায়োটিকের সাথে সাথে। আর দিবেন টলফাবেট, ব্যথা জ্বর এগুলা কমার জন্য টলফাবেট ইঞ্জেকশন আছে, এই টলফাবেট ইঞ্জেকশনটা 10 ml করে পরপর দিয়ে যাবেন, 3 দিন বা 4 দিন দিবেন। আর ফার্স্টবেট ট্যাবলেট এটা সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। বন্ধুগণ, এই হলো এই রোগের চিকিৎসা। আপনারা সঠিকভাবে যদি চিকিৎসাটা করতে পারেন, আশা করি আপনার গরুটি ভালো হয়ে যাবে। এবং প্রথম থেকে যদি চিকিৎসা করেন, আপনি প্রথম ধরতে হবে যে এটা বটল জোয়া নাকি এটা গলা ফোলা রোগ। এই দুইটা ডিফারেন্স একটার দিকে আপনি লক্ষ্য করলেই পাবেন। বটল জোয়া যদি হয়ে থাকে, গরুর তাপমাত্রা তেমন বৃদ্ধি পাবে না, বরঞ্চ কমতে থাকবে। যদি 102 থাকে, আবার দেখবেন যে আস্তে আস্তে চিকিৎসা দিলেন না, বা বিকালে দেখলেন যে, বা ঘন্টাখানেক পরে দেখবেন যে তাপমাত্রা কমে যাচ্ছে, 100-এর নিচে চলে আসছে। যখন গরুটার অবস্থা খারাপ হয়ে যাবে বটল জোয়ার, তখন দেখবেন যে গরুর তাপমাত্রা 94, 92 এতে আইসে গেছে। কারণ বটল জোয়া কিন্তু লিভার অ্যাটাক করে। হ্যাঁ, এই লিভার অ্যাটাকের ফলে দেখবেন যে ওর তাপমাত্রা কমে যায়। আর এদিকে হচ্ছে যে তাপমাত্রা বেড়ে যাবে, তাপমাত্রা গলা ফোলা রোগে তাপমাত্রা থাকবে 105 থেকে 107 ডিগ্রি। হ্যাঁ, এই দিকটায় আপনি দুইটা রোগকে আলাদা করতে পারবেন। যদি দেখেন তাপমাত্রা বেশি, তাহলে মনে করবেন যে এটা গলা ফোলা রোগ। আর যদি তাপমাত্রা কমে যায়, তাহলে মনে করবেন ওটা বটল জোয়া। বটল জোয়া থুতনির নিচে প্রথমে পানি আসে, আর গলা ফোলা, গলাটা ফুলে যায়, গলাটা ফুলে যায়, পানির মতো থাকে, আস্তে আস্তে পানিটার নিচে বডির বুকের মধ্যে চলে আসে। বটল জোয়াও সেম, বটল জোয়া ওই রকমই নেমে আসে। তাই যদি রোগটা ধরা না যায়, ধরতে না পারেন, চিকিৎসাটা সঠিক না করতে পারেন, তাহলে দেখা গেল যে ঝামেলা হয়ে যেতে পারে। তাই রোগটা আগে নির্ণয় করে তারপর আপনি চিকিৎসা দেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। তা বন্ধুগণ, এই চিকিৎসাটাই, যে চিকিৎসাটা আমি দিলাম, এই চিকিৎসাটাই যদি আপনি বটল জোয়াতেও দেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। অ্যান্টিবায়োটিকটা মনে করবেন বেশি হয়ে গেছে, আসলে বেশি হবে না। এই অ্যান্টিবায়োটিক ক্ষতিকরের দিক নাই, হ্যাঁ, কোনো সাইড এফেক্ট নাই, আপনি নিশ্চিন্তা ব্যবহার করতে পারেন। যদি বটল জোয়াতেও এই চিকিৎসা দেন তাও ভালো হবে ইনশাল্লাহ, একই চিকিৎসাই। তবে আমরা বটল জোয়াতে অ্যান্টিবায়োটিকটা দেই না, এই আর কি, কারণ লাগে না। আর এখানে লাগে। যদি মনে করেন আপনি ধরতেও না পারেন, যদি ভুলক্রমে বটল জোয়াতে আপনি দিয়ে দেন, কোনো সমস্যা নাই। তা বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।